Durgapur Barta। চলতি বছরের গত ৭ই জানুয়ারি জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ি এলাকার কুনুস্তোরিয়া এরিয়ার ইসিএল আবাসনে এবং ১ ফেব্রুয়ারি ডোবরানা এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। খবর পেয়ে সেখানে পৌঁছায় জামুরিয়া থানার কেদা ফাঁড়ি পুলিশ। সেই সময় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির দুই আধিকারিক তাপস ঘোষ এবং বিপিন পাল ঘটনার তদন্ত শুরু করলে গোপন সূত্রে খবর পেয়ে অন্ডাল থানার বনবোহাল ফাঁড়ির বহুলা এলাকার তিনজন দুষ্কৃতীকে আটক করে তাদের তিনজনকে আসানসোল মহকুমা আদালতে পেশ করা হলে আদালত তাদের ৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশে হেফাজতে থাকাকালীন প্রায় ৪০ গ্রাম সোনা এবং প্রায় ১০০ গ্রাম রূপো সহ তামা কাঁসা পিতলের বাসনপত্র উদ্ধার করা হয়। ধৃতদের নাম সুনীল চিত্রকার, লাল চিত্রকার, সঞ্জীব চিত্রকার। ধৃতদের আজ আদালতে পেশ করা হয়।
কিছু। দিচ্ছি, হ্যাঁ, আপনি মিলিয়ে নাও মালগুলো দেখে। বলছি সুব্রত, এই যেগুলো করলে একটু আমাকে পাঠিয়ে দেবে তো, আমি এখানে দেখে দিতে পারবো, তাহলে মিলিয়ে মিলিয়ে দিতে পারবো যদি আসে। ওটা নিয়ে নাও, ওটা আসলে ছবি নিয়েছো? এক মিনিট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মাথায় আছে তো? ভিডিও করে গেছে সুব্রত দাদা।
লে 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 লে।
রতন, রতন আমি জানাচ্ছি, যাও চলে যাও, রতন নিয়ে চলে যাও।
হ্যাঁ, সাইড করে বসা। কড়া করে কফি অর্ডার দাও, তোর কাজ দ্বিতীয় বিষয়।
তিনটে ওদের নেওয়া দরকার।
ঘটনাটা কি ছিল?
ঘর চুরি কেস দিয়েছে, ঘর চুরি কেস দিয়েছে।
কোথায় সেটা?
এই কি নাম বলে তোমার, কি নাম বলে?
কি হয়েছিল?
হ্যাঁ,
কোথা থেকে?
তোমার তপসির আগে আছে না, কোনস্তরি।
কোনস্তরিয়া? কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুনীল।
কি নাম তোমার? সুনীল কি?
চিত্রকর।
সরি।
তিনটা আর কোনো নিয়ে আয়।
বাকিগুলো নিয়ে চলে এসো। রতন, রতন, আমি জানাচ্ছি, চলে যা, বাকিগুলো নিয়ে চলে এসো।
রে।